অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু বিএলওর, অভিযোগ পরিবারের। অভিযোগ পরিবারের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানের মেমারি থানা বোহার এলাকায়। শনিবার SIR এর ফর্ম বিলির সময় হঠাৎই ব্রেন স্ট্রোক অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাসদারের। এরপর তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে। চিকিৎসা চলাকালীন রাতেই তার মৃত্যু হয় বলে কালনা হাসপাতাল সূত্রের খবর। রবিবার কালনা শ্মশান ঘাটে নমিতার শেষ কাজ করতে গিয়ে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাসদা। যদিও এই প্রসঙ্গে সরকারি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, রীতিমতো অতিরিক্ত চাপ সহ্য না করতে পেরে ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু বিএলওর, অভিযোগ পরিবারের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পূর্ব বর্ধমানের মেমারি থানা বোহার এলাকায়। শনিবার SIR এর ফর্ম বিলির সময় হঠাৎই ব্রেন স্ট্রোক অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাসদার। এরপর তাকে তড়িঘড়ি ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে। চিকিৎসা চলাকালীন রাতেই তার মৃত্যু হয় বলে কালনা হাসপাতাল সূত্রে খবর। রবিবার কালনা শ্মশান ঘাটে নমিতার শেষ কাজ করতে গিয়ে অভিযোগ তোলেন মৃতার স্বামী মাধব হাসদা। যদিও এই প্রসঙ্গে সরকারি কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কি কারণে?
ওই যে ফোন, যে বারে বারে ফোন করা হচ্ছে যে কী করছেন, বিডিও থেকে কী করছেন, এতদিনে এখনও শেষ হলো না।
কোথা থেকে?
এই কারণেই
মানে মূলত কাজটা ওনার কি ছিল?
ওনার কাজ ছিল বিএলওর SIR ফর্ম বিলি করা।
আচ্ছা,
এবার অঙ্গনওয়াড়ি ওদিকে স্কুলটাও সামলাতে হচ্ছে, স্কুল সামলে আবার এদিকটা কাজ করতে হচ্ছে।
কতগুলো ফর্ম বিলি করার কথা ছিল না?
1233,
দিয়ে উনি কতগুলো করেছিলেন?
700-র উপর।
দিয়ে কখন ওনার এই অবস্থাটা হলো?
4:30 থেকে 5টা
তখন কি উনি কাজ করছিলেন?
তখন কাজ করছে।